দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার ১৯ নভেম্বর ২০২৪। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোনো অসুবিধা নাই।
সব ঠিক আছে, কোনো ঠিক নাই, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, অবস্থা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ, বেচা কেনা হচ্ছে, কেনাকাটা।
বেচা কেনা হচ্ছে, দামও নিয়ন্ত্রণের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, দামও নিয়ন্ত্রণে আছে। বাচ্চা দুটি কিন্তু খুব সুন্দর বাচ্চা, একেবারেই কোয়ালিটি সম্পন্ন।
ও
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
ভাই
দামাদামিটা চলছে তুমুল হারে লড়াইটা।
যাও
কম বেশি হবে।
যাও, ভালো হবে।
ওইভাবে কম, যা কমান ওইভাবে কম।
হ্যাঁ হ্যাঁ, অত দাম তাহলে মরে যাবো।
না তো হিসেব নাই।
20 করে দেবে যান,
না কোনটা বাসে 65 তোরা দেবেন, তোমার হাতে থাকলে আমাকে দেবেন একটা বাসে 65।
বাজার খারাপ নয়,
বাজার খারাপ।
20,000 দেবে যান।
24 ক্যারেটের দাম থাকে সব সময়।
বাবা আমি 24 করে, আমি 20 বলেছি জোড়া, 30 আছে।
কত কত বলছেন? কত? 20। কত চাইছে অনেক? 30।
মোগল ভাই, মোগল ভাই বাবা একবারে বেচা দাম। হ্যাঁ,
দুটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল বাটা রেট,
একবারে বাটা রেট, এর মতো বাচ্চা হয় না ভাই।
এর উপর দিয়ে বাচ্চা হয় না।
আমরা দেখছিলাম চমৎকার দুটি বাচ্চা দেখাশোনা চলছে, সেরা মানে সেরা কোয়ালিটির গরুগুলো।
দাম দিয়েছে না ভাই মানুষ, দাম বলেন।
দাম বলে কত বলছেন আপনি?
ভাই 10।
কত বলছেন? কত চাইছে উনি?
36।
36। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
লাস্টে 22।
লাস্টে 22, লাস্টে 22। দেখছিলাম এখানে
তোর হাতে তিন চারটা করে দিস, তোর কাছ থেকে মুই 1000 টাকা লাভ কোনোদিনও করে পারবো। একটা করে একদিন গতকাল দিছি, সেদিনকে 200 দিছি, আর তুই মোর ঘরে খাড়া আসলে মুই 1-1.5 হাজার লাভ দিয়ে
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, লড়াইটা বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি
এ মমিন ভাই ওদের লস পুরাম মামুই রে, ওদের লস পুরাম মুই
দেখছিলাম এখানে।
কি দাম আর কি হয়েছে ভাই? কত সারা দাম ভাই 76 ভাই।
বেচা কিনা 65 টাকা বেচা। এটা কথা কন, এটা কথা কন, একবার এটা কথা কন।
না ভাই হবে না, একবার বাটা দাম 72, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হবে না ভাই, হবে না ভাই,
3000 দিবেন, 3000 63।
63, 63।
হবে না ভাই,
এই তো লড়াইটা চলছে দাম ধরে
হবে না ভাই।
4000 দেবো, 4000,
এ ভাই দাম করলে হবে না, একবার বাটা দাম 72, মন চাইলে আয়, নাহলে আইসার দরকার নাই।
4000 দেবো,
সোজা বাংলা 82 83 সব বাদ।
4000 দেবো ভাই। যান ভাই,
85 গরু এইটা রে বোকা সোদা, তুই বেল্লাল আসি খাড়া হয়েছি দেখি দাম এইটা, নাইলে দাম নাই।
85-র বাজার নাই, বাজার নাই, বাজার নাই।
তুই বেল্লাল নাম ধরি করছি, তুই ওই দিকে মারা দে, ওই দিকে মারা দে, ওখানে কথাবার্তা 10 টাকা কম নাই।
বলে দেন, বলে তারপর দেন, দেবেন।
85 দাম চাইলে।
দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি গরুর দেখাশোনা চলছে, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো,
বেচা কিনা কত
চমৎকার দুটি বাচ্চা
ভাই? সামান দিলে হবে 100,
দেখছিলাম। কত বলছেন আপনি? কত?
100 দিব, দিলে তারপর দি কত?
100,
2000 দিব, 102 তাহলে তারপর দি,
102, 102, এই যে 102।
তাও দিব না।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বল ভাই?
হয়েছে কয়েকটা।
চল আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দিব। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে কালেকশন?
হ্যাঁ ভাই 5টা ভাই।
আচ্ছা, 5টা। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে? এই পাশেরটা এটা বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা হচ্ছে 55, 7 মাস
7 মাস, 55,000। বেশ সুন্দর গির গির।
গির ভাই।
এই পাশেরটা দেখছিলাম বেশ সুন্দর, 64,000, ডবল নাভি, 64,000।
এটা 64, ডবল নাবি ভাই, দেখেন না নাবি ঝোল সব 100 100 ভাই।
সব 100 100, সব 100 100। কত হয়েছে বললেন?
64,000 ভাই।
64,000, 64,000। সুন্দর বাচ্চাগুলো।
এটা 54, 54 ডবল নাবি ভাই।
আরে এটা কত হয়েছে? ডবল নাভি, 54, ডবল নাভি, বেশ সুন্দর বাচ্চা, 54।
এটা 52, 52,
এটা কত? 52,000, 52,000। বেশ সুন্দর বাচ্চা, 52,000, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা?
61 500, 61 500 গির ভাই, ডবল নাবি।
হ্যাঁ, 61,500, গির বাচ্চা, গির বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, 61,500।
হ্যাঁ ভাই, সিলেট গোলাপগঞ্জ, সিলেট গোলাপগঞ্জ।
আচ্ছা, এগুলো কোথায় যাবে? সিলেট গোলাপগাছ। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো
আচ্ছা ভাই, সামনে আসবে না কেন কমরে?
ভাই। ব্যাংকের ঝামেলা, 3বার টাকা উঠাইলাম,
আচ্ছা, তিনবার। আচ্ছা আচ্ছা
আর 1 লাখ পাবো, ওটা আনার জন্য পাঠিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ ভাই।
ঠিক আছে।